নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো আগের দিন দেখতেই পেয়েছিলে সুন্দরবন ইলিশ উৎসবে আমরা কিন্তু লাস্ট দিন একদম ইলিশ বিরিয়ানি খেয়ে বেরিয়ে পড়েছিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। এই দেখো এখন কিন্তু এনারাই আমাদেরকে অটো করে নিয়ে যাচ্ছিল আমাদের স্টেশনের দিকে, এই জন্য কিন্তু আমরা অটো করে এখন স্টেশনের দিকে চলে যাচ্ছিলাম। আর দেখো স্টেশনে এসে কিছুক্ষণ বসতে না বসতেই আমাদের ট্রেন কিন্তু একদম দিয়ে দিয়েছিল একদম স্টেশনে। আর দেখো ক্যানিং স্টেশন থেকে আমরা ট্রেনে উঠে যে যার মতন কিন্তু একেবারে সিট নিয়ে নিয়েছিলাম। এদিকে কিন্তু বাবারাও বসে গিয়েছিল, বাবা মা নন্দিতা, এদিকে কিন্তু আমরা বম্মারা সবাই কিন্তু একসাথে বসে গিয়েছিলাম। আর এই দেখো ট্রেনে কিছুক্ষণ বসতে না বসতেই ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছিল শিয়ালদার উদ্দেশ্যে যাবার জন্যে। তো এখন চলো ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা কিন্তু এখন শিয়ালদার উদ্দেশ্যে ট্রেনে করে রওনা দিয়ে দিয়েছিলাম। আর এখন দেখো আমাদের তোজবাবুর কাণ্ড, ট্রেন ছাড়ার কিছুক্ষণের মধ্যেই ও একদম ঘুমিয়ে পড়েছিল। আর দেখো ওকে ঘুমানোর জন্য একদম কমফোর্ট জোন দেওয়ার জন্য সুস্মিতা আর বৌদি আর আমি মিলে তিনজন মিলে ওকে আমরা পায়ের উপরে করে নিয়ে শুইয়ে রেখে দিয়েছিলাম। আর দেখো হা করে ঘুমাচ্ছিল জন্য সুস্মিতা কিন্তু ওর মুখটাকেও পুরো মনে যেন সিল করে দিচ্ছে, এমনভাবে বন্ধও করে দিল, কারণ আমরা খুব হাসাহাসি করছিলাম এটা নিয়ে তাই। আর এখন দেখো প্রায় শিয়ালদার কাছাকাছি চলে এসেছি। এখন কিন্তু আমাদের তোজবাবু উঠে গেছে, তাও ওইভাবেই শুয়েছিল আমাদের পায়ের উপর দিয়ে। আর এদিকে দেখো আমাদের নন্দিতা, ও কিন্তু বাবার কোলে মাথা দিয়ে একেবারে ঘুমিয়ে পড়েছিল। আর এটা নিয়েও কিন্তু আমরা হাসাহাসি করছিলাম। আমার বৌদি বলছিল এগুলো স্মৃতি হিসেবে একদম ধরে রাখ, এগুলোকে একটু ভিডিও করে রাখ। আর আমার বরকেও দেখো, আমার বর কিন্তু এগুলো ভিডিও করছিল, আমার বম্মা ওদিকে ঘুমোচ্ছিল। তো এই সিনগুলো মানে সত্যি না ভোলারই মতন। যাই হোক, এখন এই সমস্ত দেখতে দেখতে হাসি মজা করতে করতে আমরা কিন্তু আমার শিয়ালদা পৌঁছে গিয়েছিলাম। আর শিয়ালদা এসে একটু বৃষ্টি পেয়েছিলাম। আর দেখো তারপর কিছুক্ষণ পরে আমরা গেদের ট্রেনে উঠে পড়েছিলাম। আর আমরা যেহেতু ক্যানিং থেকে আসার সময় অনেকগুলো চিপস নিয়েছিলাম, সেগুলোই এখন তোজবাবু সকলকে ভাগ করে দিচ্ছিল। আর বদ্দা ওদিকে আমাদের জন্য কিন্তু ঝালমুড়ি মাখা এনে এনে এক এক করে সকলকে দিচ্ছিল।
একজন লেস খাচ্ছে আর আমরা মুড়ি। এই দেখা দেখা দেখা, এই বড় লোক শ্বশুরের বড় লোক বৌমা চামচ দিয়ে খায় মুড়ি, তাই ও হচ্ছে একটা ছুরি।
তো দেখতেই পেলে আমরা কিন্তু এদিকে লেস মুড়ি এগুলো খাচ্ছিলাম। আর তার মধ্যেই দেখো শিয়ালদা থেকে কিন্তু আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছিল তার নিজের গন্তব্যের দিকে, মানে গেদে যাওয়ার জন্য। আর আমরাও কিন্তু যাচ্ছিলাম আমাদের বাড়ির দিকে।
মনে হচ্ছে 1 নম্বর থেকে ট্রেন ধরেছিলাম আমরা। 1 নম্বর থেকে একবার ট্রেন ধরেছিলাম আমরা। আর কিছু বললাম না।
আসলে আমরা যখন প্রথমবার বাংলাদেশে গিয়েছিলাম তখন আমি ভিসা লাগানোর জন্য কলকাতায় এসেছিলাম, কিন্তু আমি যেহেতু কিছুই চিনতাম না, তো আমার বররা আগে যেহেতু গিয়েছিল, তো আমি বিয়ের আগে ও আমাকে নিয়ে এসেছিলো সেই ভিসা অফিসে। আর সেখান থেকেই ফেরার পথে আমরা শিয়ালদার থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেন ধরেছিলাম। তো সেটাই আমি আমার বরকে বলছিলাম যে মনে আছে এখান থেকে একবার ট্রেন ধরেছিলাম। তো যাই হোক, দেখো এখন কিন্তু দেখতে দেখতে আমাদের ট্রেন চলে এসেছিলো প্রায় অনেকটা দূরেই আমাদের বাড়ির কাছাকাছি মদনপুরে। আর তারপরে দেখো এখন চলে এসেছিলো দেখতে দেখতে রানাঘাটের দিকে।
এই দেখো রানাঘাট ছাড়তে না ছাড়তেই আমরা কিন্তু বঙ্কিমনগর নামার জন্য একে একে এখন চলে যাচ্ছিলাম যে যার মতন গেটের কাছে। কারণ এই যে বঙ্কিমনগর ঢুকছিল সবার মনের মধ্যে একদম সেই আনন্দ, কারণ অনেক দিন হয়ে গেছে বাড়িতে আসলাম অনেক দিন পর। তো এই জন্য দেখো সবাই কিন্তু দুটো গেটে মোটামুটি ভাগ হয়ে গিয়েছিলাম আমরা, কারণ এক ভিড় নেই যদিও বা তবুও একটু ভাগ হয়ে গিয়েছিলাম যে যাতে আমরা ঠিকঠাকভাবে নামতে পারি, কারণ এতগুলো ট্রলি রয়েছে, আবার তোজো তখন ঘুমোচ্ছিলো। তো এই জন্য কিন্তু দেখো এখন দেখতে দেখতে বঙ্কিমনগরে পৌঁছেও গিয়েছিলাম। এই দেখো বঙ্কিমনগর তো আমরা নেমে গিয়েছিলাম, আর এইদিকে দেখো আমাদের তোজোবাবু কিন্তু জেগে গিয়েছিল ঘুম থেকে। আর দেখো আমাদের মনের মধ্যে কতটা আনন্দ এতদিন পরে বাড়ি ফেরার পর।
এখনো আমাদের নাগরদোলনা খোলেনি, জেঠ ওখানে যে টিভি দেখছে। এখানে এসেছে একদম খুব জোর বেড়ে গেছে তোর গলায়। হ্যাঁ, হ্যাঁ, শরীর ভালো লাগছে না, আমরা সিট পাওয়ার জন্য, উনি জানলা পাশে সিট দেবে না, তাই বলছি দাদা একটু সরে যাবেন, আমার ভীষণ শরীরটা খারাপ লাগছে। দিয়ে আমি দেখি কিছু বলছে না, যে খুব ভালো লাগছে না, মাথাটা এত খারাপ লাগছে, মাথা ঘোরাচ্ছে, ভীষণ খারাপ লাগছে, কি করে যাবো? ভালো আছো? হ্যাঁ।
এই দেখো বাড়িতে ফিরেই জানি না কোথার থেকে আমার মধ্যে একটু এনার্জি চলে এসেছিলো। সকলে কিন্তু রেস্ট নিচ্ছিলো, ঘুমোচ্ছিলো, কিন্তু আমি সকলের জন্য সেদিনকে রান্না করেছিলাম, আর একদিকে কিন্তু সকলের জন্য চাও বসিয়ে দিয়েছিলাম। কিন্তু আবার এইদিকে দেখো আমাদের যেহেতু হোটেল থেকে এতগুলো জিনিস দিয়েছিল চায়ের, সেগুলো তো আর ওখানে খাওয়া হয়নি। এই জন্য ভেবেছিলাম বাড়িতে এসে একেবারে যতগুলো দুধের প্যাকেট আছে সমস্ত কিছু দিয়ে মোটামুটি 2 কাপ চা বানাবো, বানিয়ে আমি আর আমার বর খাবো। দেখো সেই কথা অনুযায়ী আমি আর আমার বর কিন্তু এখন নিয়ে বসে পড়েছিলাম। আর আজকে কিন্তু আমরা চা খাইনি, কফি খেয়েছিলাম, আর চাগুলোকে রেখে দিয়েছিলাম পরের দিন খাবার জন্যে।
এই বিস্কুট আনলো কেন?
ভালো হয়েছে।
বিস্কুট তো আছে গুড ডে।
কি এনেছে গুগলি?
Just butter.
Coffee বানিয়েছে এখন এখানে হোটেলের জিনিস দিয়ে, হোটেলের বিস্কুট, হোটেলের চা পাতা, কফি, চিনি সব দিয়ে। সুন্দর হয়েছে বেশ খেতে, খাও। তুই কোন চিনিটা দিবা? এটা? হ্যাঁ, দু রকম।
আর দেখো সেদিনকে যেহেতু সকলে মিলে ক্লান্ত ছিলাম, এই জন্য কিন্তু সকালে মোটামুটি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আমি রান্না করে আমি আর কাউকে খেতে দিইনি, যে যার মতন খেয়ে দিয়ে ঘুমোচ্ছিলো, আর আমিও কিন্তু ওই দিন না খেয়েই ঘুমিয়ে পড়েছিলাম। আর এটা হচ্ছে তার ঠিক পরের দিনের ভিডিও। পরের দিন দেখো সন্ধ্যাবেলায় একেবারে মাংস নিয়ে এসেছিলাম। একদিকে কিন্তু আমি চিকেন কষার ভাত করে নিয়েছিলাম, আরেকদিকে দেখো বোন চিকেন ভর্তা আর তার সাথে করে নিয়েছিল গরম গরম তান্দুরি রুটি। আর শুধু আমার বোনই করেনি বা আমি করিনি, আমার বড় কিন্তু এদিনকে আমাদেরকে হেল্প করেছিল। আর বোনকে আমিও হেল্প করছিলাম, তার সাথে আমার বড় কিন্তু এদিকে হেল্প করে নিচ্ছিল।
নামে না লবণ দিয়েছিস না তোর?
এইটাতে না।
লবণ তো দিইনি।
হ্যাঁ।
মামা মামা একটু লবণ দিতে আর লাগবে না, হয়ে যাবে কর।
এই সুমি তুই সর।
আমি তো কখনই বললাম লবণ নেই, মানে লবণের মতো লবণ নেই।
কি করবি আমি এত কাটার পর?
হয়ে গেছে, আবার ওটা কি করছি?
পুরি ফেলছি কিন্তু আমি।
তুমি যা বানাচ্ছ তাই ভালো।
না এরকমই জানিস না, দেখ বাইরে লাগবে।
এইটা সেরা ছিল।
আমি যদি এরকম শেপ দিয়ে বানাতে চাই, আমাকে আমি যদি কোথাও কোনো রেস্টুরেন্টে কাজ করি এরকম শেপের বানাই।
এই যে আর্ট আর এই যে আর্টিস্ট।
আর বাদ বাকি আর্টগুলো দেখা, যেগুলো ভালো হয়েছে।
যাই হোক, এদিনের ভিডিওটা কিন্তু সত্যি কথা বলতে আমার বৌদি করছিল, আর আমরা যেহেতু কাজে ব্যস্ত ছিলাম আমরা আর করতে পারিনি। তো দেখতেই পেলে আমার বর কীভাবে আমাদেরকে হেল্প করছিল। যাই হোক, আজকের ভিডিওটা বাস এইটুকুনি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।